শোনো শোনো Dimma Didar Golpo শোনো, শোনো শোনো গল্প শোনো, Dimma Didar Golpo শোনো। আজকের গল্প বিড়াল কুঠি। সে অনেক কাল আগের কথা। এক ঘন জঙ্গলের মধ্যে অনেক কালের পুরনো বাড়িতে একদল বিড়াল আস্তানা নিয়েছিল। সেখানে তাদের আরাম বিরামের কোনো অভাব ছিল না, তাদের খাওয়া দাওয়ারও কোনো অভাব ছিল না। এই শহরের পুরনো লোকরা বলা বলি করে যে বহু বছর আগে সারা দেশে এক দানা শস্যও পাওয়া যেত না। এত ইঁদুর কোত্থেকে যে চলে এসেছিল, মাঠের সব শস্য তারা খেয়ে শেষ করে দিত। কাজেই মানুষের ভাগ্যে এক টুকরো শস্যে জুটত না। তারপর এলো বিড়ালের দল। তারা এই দেশকে বাঁচালো ইঁদুরের হাত থেকে। সেই থেকে মানুষরা সেই বিড়ালগুলোকে খুব যত্ন আত্তি করে আদর করে রাখত। তাদেরই কেউ এই বাড়িখানা বিড়ালদের দান করে দেয়। দেশের সব চাষি ভাইরা ও ব্যবসায়ীরা মিলে বিরাট অঙ্কের টাকা ধন সম্পত্তি ওদের জন্য রেখে যায়। সেই থেকে বিড়ালদের খাওয়া দাওয়ার কোনো অভাব ছিল না, বেশ সুখেই তাদের দিন কাটত। কিন্তু মুশকিলটা হলো একটাই যে ওরা বাড়ির কাজকর্ম রান্না বান্না মানুষের মতো করতে পারতো না, স্বাভাবিকই সেটা। তাই রান্না বান্না ও অন্যান্য কাজের জন্য কাজের লোক ছিল। মজার ব্যাপার হলো, সেই শহরের যে মেয়েদের খাবারের অভাব হতো বা বাড়িতে তারা অত্যাচারিত হতো, তারাই বিড়ালদের বাংলোয় যাবার চেষ্টা করত। তাই কাজের লোকের অভাব বিড়ালদের হতোই না। লিজিনা ছিল সেই শহরের মেয়ে। মায়ের উপর তার ভারী রাগ, কারণ বড় মেয়েকে মা বেশি ভালোবাসত। মা বাড়ির সব কাজ লিজিনাকে দিয়ে করাতো আর ভালো ভালো খাবার বড় মেয়েকে খেতে দিত। লিজিনা বেচারির ভালো করে পেটও ভরত না। সেই রাগে দুঃখে অভিমানে লিজিনা একদিন বিড়ালদের আস্তানায় এসে উপস্থিত হলো। আর সেদিনই বিড়াল কুঠিতে ভীষণ কাণ্ড হয়ে গিয়েছিল। যে রান্না করত সে এত বাজে রান্না করত যে বিড়ালরা কাজের লোকের মুখে আঁচড়ে কামড়ে দেয়। সেও রাগ করে কাজ ছেড়ে চলে যায়। বিড়ালরা পড়ল মহা ফাঁপড়ে। এখন তাদের রান্না বান্নার ঝক্কি সামলাবে কে? তাই লিজিনা আসায় ওদের খুব সুবিধা হলো।
লিজিনা মেয়েটা ছিল বড়ই ভালো, বেড়ালদের খুব যত্ন করে রান্না করে দিত। কাজেই বেড়ালরাও লিজিনাকে খুব ভালোবাসত, ওর পায়ে পায়ে ঘুরে বেড়াতো। লিজিনা যেখানে যাবে বেড়ালগুলো সেইখানে মিউ মিউ করে ওর সঙ্গে সঙ্গে যেত। লিজিনাকে ওদের খুব পছন্দ হয়ে গিয়েছিল। মুশকিল হলো, প্রথম প্রথম বিড়ালদের ভাষা লিজিনা বুঝতে পারত না। তবে বেড়ালদের গায়ে হাত বুলিয়ে আদর করত, বাচ্চা বেড়ালদের কোলে নিয়ে আদর করে খাওয়াতো, কমজোর বা অসুস্থ বেড়ালদের যত্ন করত। এত আদর যত্নে বিড়ালরা খুব খুশি। লিজিনাও থাকতে থাকতে ওদের ভাষা শিখে গেল। রান্না তো ভালো করতোই লিজিনা, বাড়ি ঘরও ঝকঝকে তকতকে করে রাখতো, চারিদিক পরিষ্কার করে রাখতো, যা কোনো দিন কোনো কাজের লোক এতকাল করেনি। এক মোটা সোটা হুলো বেড়াল কয়েক মাস পর পর বেড়াল কুঠিরিতে আসতো বিড়ালরা কেমন আছে খোঁজ নেবার জন্য। শোনা যায় কোনো এক পাহাড় চূড়ায় সে থাকে। সে বহু পুরনো বেড়াল, এই বেড়াল কুঠির দাদামশাই। বিড়ালেরা তাই ওকে গাট্টো দাদা বলে ডাকত। গাট্টো দাদা এসে মাঝে মধ্যে দেখে যায় কাজের লোক কেমন কাজ করছে। বিড়ালরা লিজিনার খুব প্রশংসা করেছিল। লিজিনাও বহু বছর ওদের সঙ্গে থাকায় আর এত যত্নে আত্মি করত বলে গাট্টো দাদাও লিজিনাকে খুব ভালোবাসত। এবার যখন গাট্টো দাদা এসেছে, সে দেখল রান্নাঘরের কোনায় বসে লিজিনা কাঁদছে। বিড়াল রাজ গাট্টো দাদা সেই দেখে ভাবল, কি ব্যাপার, তাহলে কি কোনো বেড়াল লিজিনার সঙ্গে খারাপ ব্যবহার করেছে? লিজিনাকে জিজ্ঞেস করায় লিজিনা বলল, না না, আসলে অনেক বছর বাড়ি যায়নি তো, তাই মনটা খারাপ। গাট্টো দাদা বলল, এই ব্যাপার, নিশ্চয়ই তুমি বাড়ি যাবে, তোমায় আমি আটকাবো না। তুমি এদের এত যত্ন করেছো, এত আদর করেছো, তার জন্য তুমি পুরস্কার পাবে। আমার সঙ্গে মাটির নিচের ঘরে চলো, ওই ঘরে কারোর যাওয়ার অধিকার নেই, ও ঘরের চাবি আমার কাছে থাকে। দেখি রান্নাঘরের নিচে মাটির তলায় একটা ঘর আছে, সেখানে এত বড় একটা তালা ঝুলছে। গাট্টো দাদার কোমরে বাঁধা চাবি দিয়ে সেই ঘর খুলল। লিজিনা দেখে একটা বিরাট সিন্দুক, তার মধ্যে বড় বড় দুটো মাটির কলসি, একটায় ভর্তি তেল, অন্যটায় সোনালি জল। গাট্টো দাদা বলল, তুমি কোনটায় স্নান করতে চাও? লিজিনা বলল, তেলেরটায়। লিজিনাকে গাট্টু দাদা বলল, না, তা হবে না, সোনার জলে তোমায় স্নান করতে হবে। তাই হলো। সোনার জলে স্নান করে লিজিনা নিজের শরীর দেখে অবাক। দেখল তার সারা শরীর সোনার মতো ঝলমল করছে, যেন সোনার প্রতিমা। গাট্টু দাদা লিজিনাকে দেখে খুব খুশি, বলল, যাও মা, বোনের সঙ্গে মায়ের সঙ্গে দেখা করে এসো। তবে একটা কথা মনে রেখো, যেতে যেতে কাকের ডাক শুনলে সামনে এগিয়ে যাবে, কিন্তু গাধার ডাক শুনলে ফিরেও তাকাবে না। লিজিনা গাট্টুকে আদর করে বাড়ির দিকে রওনা দিল। বাড়ির কাছে আসতেই একটা কাক ডেকে উঠল। গাট্টু দাদার কথা মতো জোর পায়ে সেদিকে লিজিনা এগিয়ে গেল। সঙ্গে সঙ্গে একটা সোনালি সুন্দর তারা তার কপালে এসে লাগলো। তার কালো চকচকে চুলের উপর মুকুটের মতো শোভা পেতে লাগলো। লিজিনার মা ও বোন লিজিনাকে দেখে অবাক হয়ে গেল। গাট্টুর দেওয়া সোনালি জামাটা শুধু রেখে ধন সম্পদ যা এনেছিল সব মায়ের হাতে তুলে দিল লিজিনা। এত সোনা টাকা পয়সা দেখে তো লিজিনার মার আর বোনের মাথা ঘুরে গেল, চোখ কপালে উঠে গেল। লিজিনার বোন লিজিনার কপালের সোনালি টিপটাও খুঁটে খুঁটে তুলতে গেল, কিন্তু পারল না। লিজিনার বোনের এত লোভ হলো যে তক্ষুনি বেড়ালকুঠি বেরিয়ে পড়ল মুঠো মুঠো সোনা আনার জন্য। লিজিনা চলে যাওয়ায় বিড়ালদের খুবই অসুবিধা হচ্ছিল। যখন লিজিনার বোন পেপিনা ওখানে গেল, ওদের খুব আনন্দ হলো। কিন্তু কিছুদিনের মধ্যেই ওরা বুঝতে পারল এ লিজিনার মতো একদমই না, বরঞ্চ সম্পূর্ণ উল্টো। বেড়ালদের পেপিনাকে মোটেই পছন্দ হলো না। তাই কিছু বেড়াল চুপ থাকলেও দুষ্টু বেড়ালরা ওকে একটু বিরক্তই করত। পেপিনাও তাদের খুব মারত। পেপিনা রান্না ভালো পারত না। রান্নাঘরের চারিদিকে নোংরা আর আবর্জনায় ভরে উঠতে লাগলো। বাকি ঘরেরও তেমনি হাল। চারিদিকে মাকড়সার জাল, ধুলো বালিতে ভরে গেল। দাদামশাই গাট্টুর ঘর ও লিজিনা কোনোদিনই পরিষ্কার করত না। গাট্টু দাদা আবার পরিদর্শনে এসে বুঝতে পারল পেপিনা মোটেই ভালো মেয়ে না। তিন চারটে বাচ্চা বেড়াল না খেতে পেয়ে এর মধ্যে মরেই গেছে। পেপিনা কাউকে কাউকে জুতো দিয়ে এত আঘাত করত যে সেখানে ঘা হয়ে যেত। এই সব সবই বেড়ালরা গাট্টু দাদাকে নালিশ করল।
গাট্টু দাদা বলল, সবুর করো, কর্মের ফল তো ওকে পেতেই হবে। একদিন গাট্টু পেপিনাকে সেই মাটির নিচের ঘরে নিয়ে গেল। লিজিনাকে যেমন বলেছিল তেমনি পেপিনাকেও বলল, কোন কলসিটা তোমার চাই? পেপিনা একটু ইতস্তত না করে সোনার জলের কলসিটাই চাইল। গাট্টু দাদার হলুদ চোখ দুটো রাগে ঝলঝল করে উঠল। ভীষণ রেগে পেপিনাকে তেল ভর্তি পিপের মধ্যে দিল ঠেলে। ওই তেলের থেকে ওঠা খুবই মুশকিল, উঠতে গেলে বারবার পিছলে পড়ে যাচ্ছে। অনেকক্ষণের চেষ্টায় পেপিনা অবশেষে সেই পিপে থেকে বেরিয়ে এলো। গাট্টু দাদা তখন তাকে ছাইয়ের গাদায় ফেলে দিল আর ওই অবস্থায় বাড়ি থেকে বার করে দিল আর বলল, গাধার ডাক শুনলে তার দিকে ফিরবি না। হতভম্ব হয়ে রাগে কান্নায় টলতে টলতে পেপিনা বাড়ির দিকে হাঁটা দিল। বাড়ির কাছাকাছি আসতেই গাধার ডাক শুনে তার দিকে ফিরতেই গাধার লেজের চুল কপালে এসে আটকে গেল। সারা শরীর ধুয়ে মুছে পরিষ্কার হলেও কপালের চুলটাকে আর ওঠানো গেল না। যেমনটি লিজিনার কপাল থেকেও সোনার টিপ ওঠানো যায়নি, ঠিক তেমনি পেপিনার কপাল থেকে গাধার লেজ ওঠানো গেল না। লিজিনা মায়ের সব রাগ গিয়ে পড়ল লিজিনার উপর। ঝাঁটা দিয়ে মারতে মারতে লিজিনাকে কুয়োর মধ্যে ফেলে দিল। এর মধ্যে হয়েছে কি, যখন পেপিনা বিড়াল কুঠিতে ছিল তখন লিজিনাদের বাড়ির সামনের রাস্তা দিয়ে যেতে যেতে এক রাজপুত্র লিজিনাকে দেখে খুব পছন্দ হয়। সে লিজিনাকে বিয়ে করতে চায়। সে কথা রাজপ্রাসাদে এসে রাজা রানীকে জানায়। রাজা রানী সবাই সম্মতি দেয়, বলে ঠিক আছে, বিয়ে করে আনো। একদিন রাজপুত্র লিজিনাদের বাড়ি এসে বিয়ের প্রস্তাব দিল। লিজিনার মা বলল, নিশ্চয়ই বিয়ে নিশ্চয়ই করবে, আমি খুব খুশি, কিন্তু আমাদের একটা শর্ত আছে। বিয়ের সময় বউয়ের মুখ কিন্তু কেউ দেখতে পাবে না, একদম বাড়ি গিয়ে দেখবে, কারণ সেই সময় বিয়ের সময়টুকু সাদা চাদরে মাথা থেকে পা অবধি কনের শরীর ঢাকা থাকে। আসলে লিজিনার মা এই সুযোগের অপেক্ষায় ছিল, একটু চালাকি করল। রাজপুত্র তাতেই রাজি, কারণ সে তো পেপিনাকে দেখেনি কোনোদিন, সে তো জানে এই বাড়িতে শুধু লিজিনাই থাকে।
তাই বিয়ে করে রাজপুত্র যখন দেশে ফিরছিল, রাস্তায় বেড়াল কুঠি পড়েছিল। বেড়ালরা এদিকে শুনেছিল যে রাজপুত্র পৃথিবীর সেরা সুন্দরী এক মেয়েকে বিয়ে করে ফিরছে, তার কপালে সোনার এক তারা জ্বলজ্বল করছে। তারা বুঝে গিয়েছিল এ তাদের প্রিয় লিজিনা। তাই যখন রাজপুত্রের রথটা বিড়াল কুঠির কাছে এলো, তখন সব বেড়াল রথটাকে ঘিরে ধরল। কাপড়ে ঢাকা পিপিনাকে দেখেই সবাই বলে উঠল, মিউ মিউ মিউ, চোখ মেলে ফিরে যাও। অনেক নিচে কুয়োর জলে লিজিনা, তোমার সঙ্গে যে যাচ্ছে সে কিন্তু পেপিনা। রথ চালক বেড়ালদের ভাষা জানত। সে রাজপুত্রকে বিড়ালরা এমন কথা বলছে জানালো। রাজপুত্র বলল, সে কি, তাহলে লিজিনা কোথায়? বিড়াল আবার বলে উঠল, চোখ খুললে দেখতে পাবেন, গাধার চুলে জবর সাজেন। পিপিনাও যে দুষ্টু মেয়ে, লিজিনা আছে কুয়োয় শুয়ে। সঙ্গে সঙ্গে রাজপুত্র সাদা চাদর খুলে দেখে, সত্যি এর কপালে তো চুল। তার মানে রাজপুত্রকে ঠকিয়ে পেপিনার সঙ্গে বিয়ে দিয়েছে ওদের মা। সঙ্গে সঙ্গে গাড়ি ঘুরিয়ে ঘোড়ায় চড়ে রাগে তলোয়ার ঘোরাতে ঘোরাতে লিজিনার মায়ের কাছে গিয়ে বললেন, লিজিনা কোথায়? শিগগিরই লিজিনাকে বাইরে বার করে আনুন, আজ আপনার গর্দান যাবে। ভয়ে ভয়ে লিজিনার মা লিজিনাকে কুয়ো থেকে বার করে আনলো। রাজপুত্র দেখল এ তো সেই সুন্দরী মেয়ে যাকে সে দেখেছিল। লিজিনাকে সুন্দর করে সাজিয়ে রাজপুত্র বাড়ি নিয়ে চলল, যেখানে খুব জাঁক জমক করে তাদের বিয়ে হলো। বিড়াল কুঠির সমস্ত বেড়ালের সঙ্গে গাট্টু দাদারও নিমন্ত্রণ ছিল। সাত দিন ধরে সবাই মিলে খুব আনন্দ করে লিজিনা ও রাজপুত্রের বিয়ের ভোজ তারা খেলো আর লিজিনাকে অনেক আশীর্বাদ করলো।